গাজীপুর সাফারি পার্ক প্রকৃতির কোলে বন্য জীবনের মহারাজ্য। সবুজ পাহাড়, শান্ত হ্রদ, ঘন বন আর মুক্ত বন্য প্রাণীদের চলাফেরা, এ যেন কোনো আফ্রিকার সাভানার দৃশ্য। কিন্তু না, এটি আমাদের প্রিয় বাংলাদেশেই, গাজীপুর জেলার শ্রীপুরে অবস্থিত গাজীপুর সাফারি পার্ক। রাজধানী ঢাকা থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে এই পার্কটি দেশের অন্যতম আকর্ষণীয় ভ্রমণ ও প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্র। দুই হাজার তেরো সালে উদ্বোধন করা এই পার্কের মোট আয়তন চার হাজার নয়শত নয় একর। এটি গাজীপুর মাওনা ইউনিয়নের মৌচাক এলাকায় বিশাল বনাঞ্চলে অবস্থিত। এই পার্কের মূল উদ্দেশ্য হল বন্যপ্রাণী সংরক্ষণ, জীববৈচিত্র্য রক্ষা এবং জনগণকে প্রকৃতি সম্পর্কে শিক্ষা দেওয়া। পার্কে প্রবেশের মুহূর্তে চোখে পড়বে সুন্দরভাবে সাজানো গেট আর দৃষ্টিনন্দন ল্যান্ডস্কেপিং। প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে পার্কটি। সরকারি ছুটির দিনগুলোতে এখানে সবচেয়ে বেশি ভিড় থাকে। প্রবেশ টিকিটের মূল্য খুবই সাশ্রয়ী। শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য রয়েছে আলাদা রেট। সাফারি পার্কের দেখভাল করে বন অধিদপ্তর, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। প্রায় তিন শতাধিক কর্মকর্তা কর্মচারী প্রতিদিন প্রাণীদের যত্ন, পর্যটকদের গাইডিং, নিরাপত্তা ও পরিচ্ছন্ন বজায় রাখতে সাহায্য করেন। এখানে সবচেয়ে রোমাঞ্চকর অংশ হল সাফারি বাস ভ্রমণ। নিরাপদ গ্লাস ঘেরা বাসে বসে আপনি দেখতে পারবেন মুক্ত বন্যপ্রাণীদের এক অনন্য জগৎ, যেখানে সিংহরা রাজসিক ভঙ্গিতে হাঁটে, বাঘ ঘুরে নিঃশব্দে আর হরিণেরা দল বেঁধে ছুটে বেড়ায়। এই সাফারি ভ্রমণ সত্যি এক স্মরণীয় অভিজ্ঞতা, যা শিশু থেকে বড় সবার মনে দীর্ঘদিন রয়ে যায়। পার্কটি মূলত পাঁচটি প্রধান সাফারি এলাকায় বিভক্ত। প্রথমে রয়েছে সিংহ সাফারি, যেখানে আপনি কাছ থেকে দেখতে পারবেন আফ্রিকার সিংহদের রাজত্ব। তারপর রয়েছে বাঘ সাফারি, ভয় আর বিস্ময়ের মিশেলে এখানে দেখা মেলে রয়্যাল বেঙ্গল টাইগারের। চমৎকার হরিণ সাফারি, শত শত চিত্রা ও সাম্বর হরিণের দল যারা স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়ায় ঘাসের মাঠে। আফ্রিকান সাফারি, জেব্রা, জিরাফ, উট, গন্ডার ও অন্যান্য আফ্রিকান প্রাণীর মুক্ত বিচরণ কেন্দ্র। আরও রয়েছে এশিয়ান সাফারি, যেখানে হাতি, উট পাখি, বনহাস্য বিভিন্ন প্রকার প্রজাতি প্রাণীর দেখা মেলে। বর্তমানে এখানে রয়েছে প্রায় সাতচল্লিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, তেত্রিশ প্রজাতির পাখি এবং সাপ, কচ্ছপ সহ অসংখ্য সরীসৃপ প্রজাতি। প্রাণীর পাশাপাশি এখানকার প্রাকৃতিক সৌন্দর্যও মুগ্ধ করার মতো।
সবুজ বনের মাঝে রয়েছে শান্ত হ্রদ, কৃত্রিম ঝর্ণা, টিলা আর নানা রকম ফুলে ভরা উদ্যান। পাখির কিচিরমিচির আর বাতাসের সোজা গন্ধে মনে হবে আপনি প্রকৃতির কোলে হারিয়ে গিয়েছেন। দীর্ঘ ভ্রমণের পর পর্যটকদের বিশ্রাম এবং খাবারের জন্য রয়েছে রেস্টুরেন্ট, কফি কর্নার এবং পিকনিক স্পট। রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায় দেশীয় খাবার, ফাস্টফুড এবং ঠান্ডা পানীয়। এছাড়াও রয়েছে শিশুদের খেলার জায়গা, মিনি ট্রেন এবং বিশ্রামাগার, যা পুরো পরিবার নিয়ে দিন কাটানোর জন্য আদর্শ একটি জায়গা। সাফারি পার্কের ভেতরে রয়েছে প্রশস্ত রাস্তা, তথ্যবহুল নির্দেশনা বোর্ড এবং অভিজ্ঞ ট্যুর গাইড সার্ভিস। তারা দর্শনার্থীদের প্রাণী ও পরিবেশ সম্পর্কে তথ্য দেয়, ছবি তোলার স্থান নির্দেশ করে এবং পার্ক ভ্রমণকে করে তোলে আরও উপভোগ্য। ঢাকা, টঙ্গী বা গাজীপুর শহর থেকে আপনি সহজেই পৌঁছাতে পারেন সাফারি পার্কে। ঢাকা থেকে টঙ্গী, তারপর মাওনা চৌরাস্তা হয়ে মাত্র এক ঘন্টার পথ। নিজস্ব গাড়ি, বাস বা ভাড়ার মাইক্রোবাস সব ধরনের পরিবহন এখানে আসে। প্রবেশপথে রয়েছে গাড়ি parking, ticket counter, public toilet ও তথ্য কেন্দ্র। প্রতিদিন গড়ে তিন হাজারের বেশি দর্শনার্থী এখানে ভ্রমণ করেন। কেউ প্রকৃতি দেখেন, কেউ পর্যবেক্ষণ করেন, কেউ বা শান্তি খোঁজেন। বাংলাদেশের জন্য এটি একটি গর্বের স্থান, যেখানে সংরক্ষণ ও পর্যটন পাশাপাশি এগিয়ে চলছে। গাজীপুর সাফারি পার্ক আমাদের মনে করিয়ে দেয়, মানুষ, প্রাণী ও প্রকৃতি একসাথে টিকেই সুন্দর পৃথিবী হয়। তাই আসুন ঘুরে আসি এই অনন্য প্রাকৃতিক রাজ্য থেকে। দেখি, শিখি এবং ভালোবাসি আমাদের বাংলাদেশকে নতুন করে। এটাই গাজীপুর সাফারি পার্ক, প্রকৃতির কূলে বন্য জীবনের মহারাজ্য। ধন্যবাদ সবাইকে।